হ্যালো এভরিওয়ান, ঘুরতে গিয়ে আমার ফোনে কিছু নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি আর কোনো বড় ভিডিও আপলোড করতে পারিনি। এখন আমি বাড়ি ফিরে এসেছি, আস্তে আস্তে আমাদের ঘোরার সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো ফিরে যাই সেই দিন ফিফটিন জানুয়ারিতে, যেদিন আমাদের ট্রিপ শুরু হয়েছিল হাওড়া মুম্বাই দুরন্ত এক্সপ্রেসে উঠে। আমাদের ট্রেনের টাইম ছিল ভোর পাঁচটা পঁয়তাল্লিশে, কিন্তু সেটা রিশিডিউল হয়েছিল সকাল এগারোটা পনেরোতে, আর এক্স্যাক্ট এগারোটা পনেরোতেই ট্রেনটা ছেড়ে দিয়েছিল। ট্রেনে উঠে আমরা প্রথমে লাগেজ জায়গা মতো রেখে রিল্যাক্স হয়ে বসে গল্প করছিলাম। চলো এবার তোমাদের শাওয়ার রুমটা ঘুরে দেখাই, যেটা শুধুমাত্র ফার্স্ট ক্লাস বগিতেই থাকে। তারপরে এই দুপুর সাড়ে বারোটা নাগাদ আমাদের টমেটো স্যুপ দিয়ে গেল। আনন্দবাজার পত্রিকা ও টাইমস অফ ইন্ডিয়া আমাদের ট্রেন থেকেই দিয়েছিল। স্যুপ খেয়ে অনিরুদ্ধদা আর কৌস্তভ পেপার পড়ছিল। এরপর দুপুর একটা কুড়ি নাগাদ চলে এলো আমাদের লাঞ্চ। লাঞ্চে ছিল পি রাইস, তিনটে পরোটা, পিকল, স্যানিটাইজার, সল্ট, ডাল, আলু ফুলকপি ভাজা, চিকেন কষা, যেখানে তিন পিস চিকেন ছিল আর গ্রেভি ছিল, সাথে টক দই আর সবশেষে আইসক্রিম। খাবারগুলো এত ভালো ছিল কি বলবো, মানে ট্রেনের খাবার যে এত ভালো হতে পারে জানাই ছিল না, যেন মনে হচ্ছিল বাড়ির রান্না খাচ্ছি। এরপর এক্সট্রা রাইস আর আলু ভাজা চাইলেও ওরা এসে দিয়ে যাচ্ছিল। লাঞ্চ সেরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। এরপর বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেল।
এই যে আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেল, একটা মুগ ডাল আছে, স্যান্ডউইচ, খাস্তা কচুরি, একটা চিক্কি আর টিকিট দিয়েছে। টি আসবে একটু পরে।
ইভিনিং আমি একটু পড়াশোনা করছিলাম। তারপর রাত নটার দিকে আমাদের আবার ডিনার চলে এলো। ডিনারেও লাঞ্চের মতো সেম মেনু ছিল, তবে আমরা পরোটার জায়গায় এক্সচেঞ্জ করে ভাত দিতে বলেছিলাম, ওরা তাই দিয়েছিল। ডিনারের খাবারও খুবই টেস্টি ছিল দুপুরের মতো। তারপর আমরা ডিনার করে যে যার সিটে শুয়ে পড়লাম। গুড নাইট সবাইকে, আবার দেখা হবে তোমাদের সাথে সিক্সটিন্থ জানুয়ারি সকালে। আমার ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.